হ্যালো বন্ধুরা, আজকে আমি রান্না করব কাঁঠাল চিংড়ি। আর কিভাবে রান্না করব সেটাই আপনাদেরকে দেখাবো, তাহলে দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। দেখুন বন্ধুরা, কাঁঠাল চিংড়ি রান্না করার জন্য এখানে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, দেশি চিংড়ি। এখন মাছগুলো আমি কেটে নিব। একদম টাটকা মাছ নদীর। মাছগুলো সব কাটা হয়ে গেছে, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি জল থেকে তুলে নেব। এখন আমি কাঁঠালটাকে কেটে নেব। একটু তেল মাখিয়ে নেব যাতে আঠাটা হাতে না লাগে। এখানে গামলায় জল নিয়েছি, জলে দিয়ে দেবো হলুদ। এর মধ্যে কাঁঠাল কেটে রাখবো আমি, তাহলে কাঁঠালের গাগুলো কালো হবে না, হলুদের সাথে কষগুলো। সব এঁচোড় আমার কাটা হয়ে গেছে, দেখুন এভাবে কেটে নিয়েছি। আর এখানে জলে একটু হলুদ দিয়ে দিয়েছিলাম। ভালোভাবে কাঁঠালগুলোকে এখন ধুয়ে নেব। এখন আমি জিরে আর হচ্ছে ধনে একসঙ্গে বেটে নেব। মানে আর জিরে বাটা হয়ে গেছে, এখন আদা আর রসুন একসঙ্গে বেটে নেব। কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নেব। প্রথমে কড়াইতে জল দিয়ে দেবো, কাঁঠালগুলো আগে সেদ্ধ করে নেব। কাঁঠালগুলো দিয়ে দেবো জলে, কাঁঠাল আর আলু একসঙ্গে দিয়ে দেবো। দিয়ে একটু ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব কিছু। কাঁঠালটা সেদ্ধ হয়ে গেছে, কাঁঠাল আর আলু নামিয়ে নেবো এখন।
লবণ, হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মেখে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। ঠিক আছে, এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব মাছগুলো। সেদ্ধ করা আলুগুলো আমি এখন ভেজে নেব। সেদ্ধ করা কাঁঠালগুলো একটু ভেজে নেব। সামান্য হলুদ আর সামান্য লবণ দিয়ে কাঁঠালগুলো একটু ভেজে নেব। কাঁঠালগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি তুলে নেব। দিয়ে দেবো সর্ষের তেল, দেবো দুটো তেজপাতা, আর দিয়ে দেবো গোটা জিরে, আর দেবো কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমার লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো রসুন আর আদা বাটা। একসঙ্গে বেটে রাখা জিরে আর ধনে বাটাটা দিয়ে দিব। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা একসঙ্গে বেটে রাখা। আর দিয়ে দেবো টমেটো কুচি। আর দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো। কাঁঠাল ভাজার সময় যেহেতু লবণ দিয়েছিলাম, সেই হিসাবে আইডিয়া করে আমি লবণটা দিয়ে দিব স্বাদ অনুযায়ী। আর কাশ্মীরের লঙ্কার গুঁড়ো দেবো 1 চামচ। সব মশলাগুলোকে ভালোভাবে একসঙ্গে সুন্দর করে কষে নেব। সামান্য জল দিয়ে মশলাটাকে কষে নেব। মশলাটা আমার কষা হয়ে গেছে। দেখুন মশলা থেকে কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। আর মশলাটা দেখুন কত সুন্দরভাবে কষে নিয়েছি। এখন ভেজে রাখা আলু আর কাঁঠালগুলো দিয়ে দেবো, একসঙ্গে ভালো করে কষে নেব। কিছুক্ষণ সময় ধরে ভালোভাবে কাঁঠাল আর আলু মশলা একসঙ্গে সুন্দর করে কষে নেব।
চিংড়ি মাছটা দিয়ে একসঙ্গে ভালোভাবে কষবো, কারণ চিংড়ি মাছটা আগে দিলে কি হয়, চিংড়ি মাছের গন্ধটা খুব ভালো বেরোয়। একসঙ্গে ভালোভাবে আমি কষে নেব, তার জন্য চিংড়িগুলো আমি আগে দিয়ে দিলাম। এঁচোড়টা আমার ভালোভাবে কষে নেওয়া হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেব। খুব বেশি জল দিব না, অল্প জল দিব। এঁচোড় চিংড়িটা আমার হয়ে এসছে। এখন আমি গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। এঁচোড় চিংড়িটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হলো। আর চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দিবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি এই পর্যন্তই ছিল, দেখা হবে পরের ভিডিওতে।